कहीं गोरे बाहें आहा हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं।
So hey guys, good morning and সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ইন্ট্রো দিয়ে আমার ভিডিও শুরু করি। সো হে গাইস, আমি প্রসেনজিৎ, তোমরা দেখছো আমার চ্যানেল Prosen St Vlogs। তো চলো বেশি না কথা বলে শুরু করি আজকের ব্লগ। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো কী কী করছি দেন চলো।
এলে নীলছে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। তাই তো তোমাকে খুব।
সো তো ফাইনালি আমরা সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। দেন চলো। সো গাইস, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের পার্কের লোকেশানটা দেখতে পাচ্ছি এখানে। তো এখানে শুধু অনলি কাপেল আর কাপেল, ও মাই গড। তো দেখতেই পাচ্ছ পার্কের লুকসটা কেমন এখানে।
ওরে বাবা!
তো গাইস এই হচ্ছে আমাদের টিম। তো আমরা এসেছি এই কজন, আর এখানে ফটোশ্যুট করছে ক্যামেরাম্যান হচ্ছে এই যে, আরে কে করছে ফটোশ্যুট করছে, তো তুল ফটো তুল ফটো তুল। তো দেখতে পাচ্ছি এখানে ফটোশ্যুট হচ্ছে, এই যে ফটো তুলছে মডেল ওখানে দাঁড়িয়ে আছে, এই ক্যামেরাম্যান। আর সো গাইস দেখতে পাচ্ছি এখান থেকে গাড়ি পার করা বড় আছে অ্যান্ড সেই সাইজের। তো আর এর উপরে হয়তো লরি রাখা আছে অ্যান্ড এই এই বোটটা এসে এখানে থামবে। অ্যান্ড তো এখন আসছে এই যে বহুত গাড়ি। তো দেখতে পাচ্ছ এইটি দিয়ে হচ্ছে গাড়িগুলো পার করে। তো এই পারের গাড়িগুলো সব ওই পারের দিকে নিয়ে যায় অ্যান্ড এই এই গাড়িগুলোকে এখন লাগাবে এখানে। তো সেই স্পিডে আসছে।
দেখতে পাচ্ছি এখান থেকে গাড়িগুলো এক এক করে লাফছে। আমার আর
ও মাই গড, তো দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি
সেই লাগছে, গাড়িগুলো লাফছে এখান থেকে এক এক করে,
উঠছে উঠছে, ভেরি স্যাটিসফাইং।
এখান থেকে লেবে লেবে সব চলে যাচ্ছে।
উঠতেছে না, লাগতেছে।
হ্যাঁ, তো আমরা এখানে সাইকেলগুলো রেখে গেছিলাম। আর এই হচ্ছে এখানকার সো লুকসটাই। কি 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 বল বল কি কি? আচ্ছা ঠিক আছে চল, ঠিক আছে চল।